দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে একজন মা অর্থাৎ গর্ভাবস্থায় মা কোন কোন খাবার খাইলে তার গর্ভের বাচ্চা কালো হয়। দেখা যাচ্ছে যে একজনের বাবা সুন্দর, মা সুন্দর, কিন্তু তার সন্তান কালো, এমনও রেকর্ড আছে। আবার দেখা যাচ্ছে যে বাবাও কালো, মা সুন্দর, বাচ্চা কালো। আবার দেখা যাচ্ছে মা কালো, বাবা সুন্দর, তার বাচ্চা কালো, এমন অর্থাৎ বিভিন্ন মানে ইয়ে আছে। কিন্তু অনেকেরই প্রশ্ন যে আসলে গর্ভাবস্থায় যদি কোনো মা কোনো খাবার খায় সেক্ষেত্রে তার মানে গর্ভের বাচ্চা কালো হয়ে জন্মগ্রহণ করে কিনা, এটা হলো মূল প্রশ্ন আর কি। আসলে একটা সন্তান তার চেহারা সুন্দর হবে না কালো হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে তার জেনেটিক কারণে। যে জেনেটিক আসে হচ্ছেন তার পিতামাতা, দাদা দাদি, চাচা, দেখা যাচ্ছেন তারা তাদের আকৃতি যেমন সাধারণত তার সন্তান তেমনই হবে। আর গর্ভের বাচ্চা কখনোই খাবারের জন্য কালো হয় না। সুষম মাত্রায় যে খাবারগুলো আছে মা প্রত্যেকটা খাবারই খাইতে পারবে। কারণ যখন কোনো মা গর্ভবতী হবে তখন তো তার বাড়তি খাবারের প্রয়োজন থাকে। তার কতজনে বলে যে আয়রন জাতীয় সবজি খাইলে বাচ্চা কালো হয়, এটা আসলে বিষয়টা তা না, এটার কোনো সমস্যা না। কোনো খাবারের সন্তানের কোনো ইফেক্ট করে না যে তার কালো হবে না সুন্দর হবে। আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা আছে যে এই খাও না তাই খাও না, এই খাইলে বাচ্চা কালো হয়, এই খাইলে সুন্দর হয়, এগুলো সম্পূর্ণ মানে মিথ্যা কথা। কারণ সুন্দর কালো এটা সম্পূর্ণ আসলে জেনেটিক কারণে। আশা করি আপনারা সকলে উত্তরটি পেয়েছেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।